আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, গত ক্লাসে আমরা ফেলে মাদি পড়েছিলাম, তারপরে ফের মাদি করিব পড়েছিলাম, এরপর মাদি বাঈদ পড়েছিলাম। মাজি মুতলাক মানে অনির্দিষ্ট অতীতকালকে মাজি ও মুতলাক বলে, যেটা অনির্দিষ্ট। মুতলাক শব্দ অর্থ হলো অনির্দিষ্ট। সেটা বলছিলাম ফাআলা ফাআলা ফাআলু, ফাআলাত ফাআলাতা ফাআলনা, ফাআলতা ফাআলতুমা ফাআলতুম, ফাআলতি ফাআলতুমা ফাআলতুনা, ফাআলতু ফাআলনা। এটা হচ্ছে অনির্দিষ্ট অতীতকাল। এরপর আমরা বলেছিলাম এগুলা শুরুতে কদ লাগাইলে শুধু কদ বসবে আর কিছুই না। শুধু কদ বসলে এলে কি নিকটবর্তী অতীতকালের অর্থ দিবে। কদ ফাআলা কদ ফাআলা কদ ফাআলু কদ ফাআলাত কদ ফাআলাত কদ ফাআলনা কদ ফাআলতা কদ ফাআলতুমা কদ ফাআলতুম কদ ফাআলতি কদ ফাআলতুমা কদ ফাআলতুনা কদ ফাআলতু কদ ফাআলনা। সে করলো, তারা দুজন করলো, তারা সকলে করলো, তুমি করলা, তোমরা দুজন করলা, তোমরা সকলে করলা, আমি করলাম, আমরা করলাম। তাহলে কদ লাগালে এটা নিকটবর্তী অতীতকালে অর্থ দিবে। তবে কোরআনে কারিমের মধ্যে কদটা নিশ্চয় অবশ্যই অর্থে ব্যবহৃত হয়েছে। কোরআনে কারিমের মধ্যে, হাদিসের মধ্যে কদটা অবশ্যই নিশ্চয় অর্থে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, ফেরে মাদির মধ্যে আরেকটি অক্ষর শব্দ বসে, সেটা হলো কানা। কানা নর্মালি এটাও দূরবর্তী অতীতকালে অর্থ দিবে। আরবি বলা হয় মাদি বাঈদুন, মানে দূরে, অতীত, দূরবর্তী অতীতকাল। এটা হলো, এটা আবার রূপান্তর হবে ফেলের সাথে সাথে। যেরকম কানা ফাআলা কানা ফাআলা কানু ফাআলু কানাত ফাআলাত কানাতা ফাআলাতা কুন্না ফাআলনা কুনতা ফাআলতা কুনতুমা ফাআলতুমা কুনতুম ফাআলতুম কুনতি ফাআলতি কুনতুমা ফাআলতুমা কুনতুনা ফাআলতুনা কুনতু ফাআলতু কুন্না ফাআলনা। এটা ছিল আমাদের গতকালের পড়া। আমাদের এই পর্যন্ত আমাদের কি পড়া বুঝে আসছে কিনা বলেন?
জি হুজুর, আসছে।
সবারই বুঝে আসছে? সবার কি বুঝে আসছে
জি ওস্তাদ।
নাকি কিছু দুই দিন থাকবে এটা পড়া, নতুন পড়া দেওয়ার আগে?
উস্তাদ এটা কি পড়া নিবেন?
আচ্ছা, তাহলে আমাদের এই দুইটা পড়া গত ক্লাসে পড়েছিলাম। আজকে আমরা পড়বো যে এগুলা ফেরে মাদের শুরুতে লা আল্লামা লাগাবেন। লা আল্লামা, লা আল্লামা রূপান্তর হবে না, শুধু লা আল্লামায় বসবে।
লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু। কথা বুঝতে পেরেছেন?
জি হুজুর।
এই লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলু, লাআল্লামা ফাআলাত, লাআল্লামা ফাআলাতা, লাআল্লামা ফাআলনা, লাআল্লামা ফাআলতা, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুম, লাআল্লামা ফাআলতি, লাআল্লামা ফাআলতুমা, লাআল্লামা ফাআলতুনা, লাআল্লামা ফাআলতু, লাআল্লামা ফাআলনা।
হুজুর লাল্লামা
কথা বুঝতে পারলেন?
লাল্লা মানে কি?
অর্থ কি?
সম্ভব সম্ভবত।
সম্ভবত। কথা বুঝতে পেরেছেন? এগুলো শুধু লাআল্লামা দিয়া লাআল্লামা ফাআল, সম্ভবত সে করেছে, সম্ভবত তারা দুজন করেছে, সম্ভবত তারা সকলে করেছে, সম্ভবত তুমি করেছো, সম্ভবত তোমরা দুজন করেছো, সম্ভবত তোমরা সকলেই করেছো।
জি জি
কথা বুঝতে পারলাম?
জি হুজুর।
জি হুজুর।
জি, এটা মূলত আলিফ সহকারে আসবে, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা, লাআল্লামা ফাআলা। এটা কোনো রূপান্তর হবে না, রূপান্তর শুধু কানাডা হবে, আর কিছুই রূপান্তর হবে না। আর শুধু এই শব্দটা বসবে বারবার শুরুতে।
হ্যাঁ, বুঝছি।
না।
ঠিক আছে?
জি হুজুর।
আচ্ছা, যে এটা এটা কি কাত কানা লাল্লা, এটা মানে কি?
তবে শব্দের শুরুতে না শব্দের শেষে বলতে হয়?
এটা কি ইয়ে কি জানি বলে এটারে?
সম্ভবত সে করেছে এরকম অর্থ হবে।
জি, এটা সন্দেহসূচক অতীতকালে অর্থ প্রদান করে।
সম্ভবত।
এটা বলেন না যে আপা
ও, সম্ভবত সে করেছিল।
সম্ভবত সে করেছে।
হ্যাঁ, করেছে।
কথা
উস্তাদ জি, যে কত কানা এটারে কি বলে এগুলোরে?
এগুলো অক্ষর, এগুলো আসলে বারবের অর্থের মধ্যে ভিন্নতা আসে। আমরা 6 প্রকার অতীত পড়েছিলাম গত ক্লাসে, আগের ক্লাসে। সেই 6 প্রকার অতীতগুলো কিভাবে হয়? যেমন করেছে, করেছে অনির্দিষ্ট অতীতকাল, করলো নিকটবর্তী অতীতকাল, করেছিল দূরবর্তী অতীতকাল, সম্ভবত করেছে সন্দেহসূচক অতীতকাল, ওহ যদি করতো করতাম আকাঙ্ক্ষাসূচক অতীতকাল। এগুলো বাংলায় আমরা ব্যবহার করি। সেম আরবিতেও আছে। আরবিতে কিভাবে হয়, কি বৃদ্ধি করলে এই অর্থ প্রদান করবে, সেটা আমরা এখানে বলেছিলাম যে নর্মালি ফেলে মাদি শুরুতে কদ লাগাইলে নিকটবর্তী অতীতকালে অর্থ দিবে, তবে কদটা কোরআনে কারিমে, কোরআন এবং হাদিসের মধ্যে নিশ্চয় অবশ্যই অর্থে ব্যবহৃত হয়েছে। আর কানা লাগাইলে দূরবর্তী অতীতকালে অর্থ দিবে, আর লাল লামা লাগালে সন্দেহসূচক অতীতকালে অর্থ প্রদান করবে, সম্ভবত সে কাজটি করেছে। আর মা লাগালে লাল্লামা মা ফাআলা, লাল্লামা মা মা লা আল্লামা ফাআলা, সম্ভবত সে করেনি, সম্ভবত সে করেছে, সম্ভবত সে করেনি। কথা বুঝতে পারলেন?
জি।
জি হুজুর, এটা শুধু ভার্বের সাথেই বসে, তাই না?
জি, শুধু অতীতকালের ভাবে শুদ্ধ বসবে।
অতীতকালের ভার্বের সাথে বসে।
জি, ঠিক আছে, আজকে এতটুকুই।
হুজুর হুজুর, লাল্লা ফালু সম্ভবত তারা করেছিল, লাল্লা মা সম্ভবত তারা করে নাই, তাই না? এই মার জন্য না আসছে।
লা আল্লামা মা ফাআলা, মা বৃদ্ধি পাবে, মা ফাআলা, আল্লামা মা ফাআলা।
এই মা কি লাল্লার সঙ্গে মেশানো না আলাদা?
কোনটা? ওটা তো মা তো একটা আছে, আল্লামা আলিফ সরে দিলাম, এখন বুঝতে সুবিধা হবে।
এটা আলাদা।
লা আল্লামা, লা আল্লামা মা ফাআলা, লা আল্লামা মা ফাআলা, লা আল্লামা মা ফাআলু।
জি জি, নেগেটিভ।
বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। ভালো করে পড়ে আসবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর, আরেকটা কথা, মা হইছে মা দিয়ে না না বোধক, আর মুদরির মধ্যে লা দিয়া হয়, তাই না?
নেতিবাচক হয় ফেলে মুদারিতে লা দিয়ে, ফেলে মা দিতে হয় মা দিয়ে।
জি, মা দিয়ে।
জি,
আচ্ছা।
না সূচক। ধন্যবাদ।
না সূচক।
জি, তো শিখে আসবেন ইনশাআল্লাহ আগামী ক্লাসে। ভালো থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।